সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sajon Farming চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের অনেকেরই প্রশ্ন যে ব্রাউন কক মুরগি পালনে কেমন লাভজনক এবং ব্রাউন কক মুরগি পালনে লাভ বেশি কিনা, এ বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করে আছেন। তো এই বিষয়টা নিয়ে আজকে করব ভিডিও। আর এই ভিডিওতে মুরগির 42 দিনে গড় ওজনটাও আপনাকে দেখিয়ে দিব। তো মূলত ব্রাউন কক পালনের ক্ষেত্রে সুবিধা, প্রথম সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ব্রাউনের মুরগির বাচ্চার রেট কম। তো এই যে এই বাচ্চাগুলো আমাদের, এই বাচ্চাগুলা 9 টাকা করে নেওয়া, 9 টাকা করে বাচ্চাগুলো নেওয়া ছিল। তো এটা যদি 190 টাকা করে বিক্রি করা হয় তাহলেও আমাদের কিছু টাকা থাকবে 10-12 হাজার। তো তার উপরে বিক্রি করতে পারলে আলহামদুলিল্লাহ। তো ব্রাউনের বাজার কালার বার্ড থেকে ভালো থাকে। তো আপনারা যারা কালার বার্ড নিছেন, কালার বার্ড 10 টাকা কম থাকে ব্রাউন থেকে, 10 থেকে 15 টাকা। তো এই অনুপাতে আমি মনে করি ব্রাউন কক পাললেই ভালো। আর ব্রাউন ককের যখন বাজার একটু মুরগির বাজার যখন রেট কম থাকে তখন ব্রাউনের বাচ্চার রেটও কম থাকে। এই দিক বিবেচনা করে আপনারা ব্রাউন কক নিতে পারেন। আর ব্রাউন কক বাচ্চাটা আপনার 700 750 হলে বিক্রি করা যায়। আর এই 700 750 ওজনটা আসে আপনার 50 দিনের পরে 51 52 55 দিন পর্যন্ত পালন করলে এমন 750 800 হয়ে যায় অনেক সময়। তো ব্রাউনে অনেকে ব্রাউন পালন করতেছে, তো এই বিষয়ে আমাকে অনেকে প্রশ্ন করে থাকি, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনারা যারা সোনালি পাললে সোনালির চেয়ে ভালো ফলাফল পাবেন। যদি বাজার কম থাকে ব্রাউন দিয়ে আপনারা মোটামুটি লস হবে না। যদি 180 টাকা করে বিক্রি করেন তাহলে মোটামুটি সমান, একটু লস হতে পারে। কারণ আমার আগে এই আগের ব্লকের ব্রাউনের যে খরচ পড়ছিল প্রতি কেজিতে খরচ পড়ছিল 86 টাকা, 186 টাকা। তো এই ব্লকে খরচটা একটু কম হোক হবে, 85-84 টাকা পর্যন্ত প্রতি কেজিতে খরচ আসবে। তো আশা করি এই ব্রাউন ককের বাজারটা আমি 200 প্লাস পাবো। তো এখানে আমি মুরগির গড় ওজনটা দেখাচ্ছি। এখানে তিনটা মুরগি 1100, এখানে ছোট আছে এই জন্য একটু কম, চারটা মুরগি 1600 গ্রাম। তো 400 গ্রামের মতো আছে ওজনটা, একটু বেশি দেখার কথা। মাঝখান দিয়ে মুরগির একবার অসুখ ছিল, রানীক্ষেতে সমস্যা ছিল, পরে অনেক ভালো অনেক ওষুধ দিয়ে দেওয়া হয়েছিল, পরে ওষুধে মুরগিগুলা এখন ঠিক হয়েছে, আল্লাহর রহমতে এখন সুস্থ। তো তিনটা মুরগি প্রায় 1700 হয়ে, চারটা মুরগি 1700 গ্রাম হয়ে গেছে, 400 উপরে আছে, 410-15। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।